আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আমি একজন সাধারণ কৃষক। এই পৃথিবীতে হাজারটা পেশা থাকতে পারে, কিন্তু কৃষকের পেশার মতো সম্মানজনক আর কোনো কিছু নেই আমার চোখে। প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমি আমার কলা বাগানে কাজ করি। রোদ, ঘাম, কাদা, ধুলো সবকিছুর মধ্যেই লেগে থাকি, কারণ এটা শুধু পেশা না, এটা আমার ভালোবাসা, আমার জীবিকা। আজকের দিনটা একটু বেশি কষ্টের ছিল। বাগানে অনেক আগাছা জমে গিয়েছিল, আগাছাগুলো মাটির সমস্ত পুষ্টি শুষে নিচ্ছিল। তাই সকাল থেকেই নেমে পড়ি পরিষ্কার করতে। হাতের কাস্তে আর গামছা নিয়ে নেমে যাই বাগানে, একটু একটু করে পরিষ্কার করি প্রতিটা জায়গা। ঘন্টার পর ঘন্টা কাজ করার পর শরীর ক্লান্ত হয়ে পড়ে, পিঠে ব্যথা, হাতে খোঁচা, কাঁধে টান। তবুও থেমে থাকি না, কারণ আমি জানি এই পরিশ্রমই একদিন আমাকে সাফল্য এনে দেবে, ইনশাআল্লাহ। দুপুরে একটু বিরতি নিই, বাগানের এক কোনায় বসে গামলায় ভাত নিয়ে খেতে বসি। খাবার খুব সাদামাটা, একটু ভাত, কিছু শাক আর এক চিমটি লবণ। কিন্তু এই পরিশ্রমের পর এই খাবারই আমার কাছে রাজকীয় ভোজের মতো। এই ভিডিওটা কোনো সাজানো দৃশ্য না, এটা আমার জীবনের প্রতিচ্ছবি। আমি চাচ্ছি আপনাদের সঙ্গে এই বাস্তবতা ভাগ করে নিতে। কৃষকরা যেন শুধু কাদামাটির সঙ্গে মিশে না থাকে, বরং আমাদের কথাও যেন পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে যায়। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ভালোবাসা আর দোয়া নিয়েই আমি সামনে আরও বাস্তব কৃষিকাজের গল্প নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।